নমস্কার বন্ধুরা, আমি প্রকাশ মণ্ডল, আপনারা দেখছেন LAND SALE DPM channel. আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি এমন একটি জিনিস, মেন রোড থেকে কিন্তু একদমই কাছে, মেন রোডের উপরে বললেই চলে, একটা প্রপার্টি কালেকশন নিয়ে এসেছি, যেটি আপনাদের নার্সিংহোম করারও উপযুক্ত, প্লাস রেন্ট পারপাস কিন্তু আপনারা দিতে পারেন, আর চাইলে আপনারা বাড়ি হিসাবেও ব্যবহার করতে পারেন। তো দেখুন, আজকে নিয়ে এসেছি একটি একদম আপনাদের মনের মতো, একদম মেন রোডের উপরে যারা বাড়ি খুঁজছিলেন তাদের জন্য কিন্তু এটি উপযুক্ত। একদম বিজনেস পারপাসও ব্যবহার করতে পারেন, যে কোনো কিছু ব্যবসা এখানে করতে পারবেন বন্ধুরা। তো বড় গোডাউনও করতে পারবেন, বা আপনারা চাইলে এখানে বড় চেম্বারও করতে পারেন, ডাক্তারি চেম্বার করতে পারবেন, নার্সিংহোম করতে পারবেন। একদম কিন্তু মেন রোডের উপরে তিনটে গেট পেয়ে যাচ্ছেন আপনারা, সামনে একটা গেট, ফ্রন্টে একটা গেট, সাইডে একটা গেট, আর বাড়িটির সাইড দিয়ে ভিতরে প্রবেশ করার একটি গেট, বড় তিনটি গেট পেয়ে যাচ্ছেন। আর এরকম যারা খুঁজছিলেন এরকম প্রপার্টি, যে যারা বিজনেস পারপাস ব্যবহার করবেন বা নিজেরা থাকবেন, চেম্বার করবেন, ওষুধের চেম্বার করতে পারেন বা ডাক্তার নার্সিংহোম করতে পারেন, এখানে কিন্তু খুব ভালো চলবে বন্ধুরা। একদম মেন রোডের উপরে এটা কিন্তু নার্সিংহোমই ছিল বন্ধুরা, এখানে ডাক্তার বসতো, সেইভাবে সেরকম আদলেই কিন্তু তৈরি এই বাড়িটি। আপনারা চাইলে নিজের বাড়ি হিসাবেও থাকতে পারেন, আবার বিজনেস পারপাস ব্যবহার করতে পারেন বন্ধুরা। ডাক্তার বসিয়ে কিন্তু এখানে চেম্বার করা হয়েছিল বন্ধুরা, সেরকম, সেই জন্য আপনারা দেখুন এটা, যারা আপনারা ডাক্তারবাবু আছেন, যদি আমার ভিডিওটা তাদের কাছে পৌঁছায়, আমার ভিডিওটি যদি তাদের কাছে পৌঁছায়, অবশ্যই আপনারা ভিজিট করতে আসতে পারেন। এটা কিন্তু একদম মেন রোডের উপরে, সোনারপুর স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে, একদম মেন রোডের উপরে। অটোতে 1 থেকে 1.5 মিনিট লাগবে বন্ধুরা। তো আপনারা আসুন, ভিজিট করুন। আর এর মূল্য সম্বন্ধে আমি বলে দেবো, এর দাম কিন্তু খুবই সস্তা হিসাবে। মেন রোডের উপরে এমনি এক কাঠা জায়গার দামই প্রায় আপনার 25 থেকে 30 লক্ষ টাকা কাঠা। তো সে অনুপাতে আপনারা 2 কাঠা 4 ছটাক জায়গা পেয়ে যাচ্ছেন একদম বাড়ি ফ্রি বন্ধুরা। তো সেই অনুযায়ী দাম কিন্তু মালিক অনেক সস্তায় রেখেছে বন্ধুরা। আপনারা দেখতে থাকুন, চারিদিকে একদম দেখিয়ে দিলাম, ফলের গাছ লাগানো, সামনে কিন্তু অনেকটা স্পেস। আর আমরা এখন ভিতরে প্রবেশ করছি বাড়িটির। তো বাড়িটি দেখুন, বাড়িটি কিন্তু একটু পুরানো হয়েছে, কিন্তু এটা দেখাশুনো করার মানে ইসের জন্য, মানে দেখাশুনো না হওয়ার জন্য বা পরিচর্যা না হওয়ার জন্য আজকে বাড়িটি এরকম হয়ে আছে। তো পরিচর্যা করা হয় না, যার জন্য এরকম অবস্থা। তো ভিতরে কিন্তু মার্বেল পাথরের তৈরি, একদম রং পুট্টি পুরো রেডি করা, একদম রেডি টু মুভ একটি বাড়ি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। বাড়ি প্লাস নার্সিংহোম প্লাস ডাক্তারখানা, যাই করতে পারেন, যাই করুন না কেন অবশ্যই কিন্তু এখানে চলবে। তো এখানে ছিল অলরেডি। তো এটা কিন্তু আপনারা ফার্স্টে কিন্তু ডাইনিং হিসাবে এটা ব্যবহার করতে পারেন, প্লাস আপনারা নার্সিংহোম বা ডাক্তারখানা করবেন তারা কিন্তু পেশেন্ট ওয়েটিং রুম হিসাবে ব্যবহার করতে পারেন সামনেটা। আর এটা কিন্তু একটা বেডরুম, সামনে দিয়ে প্রবেশ করছি বেডরুমের ভিতরে। তো এটা একটা কিন্তু বিগ সাইজের বেডরুম, আর চারিদিকে কিন্তু জানালা, একদম কাঁচের জানালা করা, আর সামনে একটা বেসিনের পজিশন করা আছে বন্ধুরা। এটা কিন্তু নার্সিংহোম করার অবশ্য উপযুক্ত, এটা নার্সিংহোম করার একদম উপযুক্ত একটি জায়গা। তো বন্ধুরা আপনারা আসুন, ভিজিট করুন, অবশ্যই ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি স্কিপ করবেন না। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা নতুন এসছেন বা নতুন ভিডিও দেখছেন তারাও অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না বন্ধুরা। তো এরকম নতুন নতুন বাড়ি, জমি, ফ্ল্যাটের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন আপনারা। আর কোথায় আপনাদের কি প্রয়োজন বলবেন অবশ্যই কমেন্টে, আমি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেখানে দেওয়ার চেষ্টা করব। ফোন করবেন আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আপনারা যারা প্রপার্টি সেল করাতে চাইছেন অবশ্যই আমাকে ফোন করবেন। দেখুন এবার ভিতরে একদম এদিক দিয়ে একটা লব টাইপের করা আছে, মানে এখানে আপনারা পেশেন্ট ওয়েটিং রুম হিসাবে এটাও ইউজ করতে পারবেন, ওদিক দিয়েও ইউজ করতে পারবেন, বা এটা আপনারা বেডরুম হিসাবে ইউজ করতে পারবেন। মানে সব কিছুই করা যাবে বন্ধুরা। একদম ভালো একটি পজিশানে এরকম নার্সিংহোম করার বা এরকম বিজনেস পারপাস কোনো চেম্বার করার এরকম একটা যদি কেউ এতদিন খুঁজছিলেন তো এটা কিন্তু দেখতে পারেন বন্ধুরা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা ভিজিট করতে আসুন, দেখতে থাকুন বন্ধুরা। আর এটা কিন্তু বাথরুম আছে, দেখুন এখানে পুরো একদম সব সেট আপ কিন্তু রেডি করা আছে। আপনারা আসবেন, এসে কিন্তু পুরো সেট আপ রেডি করে করাই আছে একদম। আপনারা এসে চাইলে সব কিছু শুরু করতে পারেন বন্ধুরা। তো একদম রেডি টু মুভ একটি বাড়িও বলা যেতে পারে, বা আপনারা ডাক্তারি চেম্বারও বলতে পারেন, বা নার্সিংহোমও করতে পারেন। অনেকটা জায়গা আছে সামনে, একদম কিন্তু নিরিবিলি পরিবেশ, খুব ভালো পরিবেশ এখানে। আর হ্যাঁ, এটি কিন্তু সোনারপুর স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে।
একদম আসুন, রেডি টু মুভ। এটা হচ্ছে কিচেন, গ্রানাইট পাথরের তৈরি একটি কিচেন এরিয়া। আর এটি কিন্তু মূল্য খুবই সস্তায়। আমি মূল্য সম্বন্ধে বলে দিই, মালিক এটির দাম রেখেছে মাত্র 65 লাখস, মাত্র 65 লাখ। আসুন, আর দরদাম একটু কম বেশি হবে, কথা বললে একটু কমবে, নেগোশিয়েবল হবে। মাত্র 65 লাখে কিন্তু আপনারা এটা পারচেস করতে পারবেন। আর এটি কিন্তু লোনেবল প্রপার্টি, আপনারা চাইলে লোন করেও নিতে পারবেন, লোন করে নিয়েও আপনারা লোনে ফেলে দিতে পারবেন। কাগজপত্র অল কমপ্লিট, কাগজপত্র অল কমপ্লিট আছে। আপনারা আসুন, ভিজিট করুন, অবশ্যই ভালো লাগবে। আর এটা কিন্তু পুরো হিন্দু পরিবেশের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে হিন্দু পরিবেশ, আর আশেপাশে কিন্তু পরিবেশ কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এখানে কিন্তু সবাই এডুকেটেড ফ্যামিলি, সব বড় বড় বাড়ি, আড়াইতলা তিনতলা করে, একদম মেন রোডের উপরে সব বড় বড় দোকান। আপনারা আসুন, ভিজিট করুন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা নতুন এসছেন, দেখছেন ভিডিও, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে অবশ্যই, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।